নমস্কার বন্ধুরা, নানা রঙের দিনগুলি ব্লগটিতে তোমাদের স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে একটা নতুন ব্লগ শেয়ার করব। সেটা হচ্ছে কি না, তোমরা সকলেই জানো যে আমার বাবার খুব শরীর খারাপ ছিল, তাকে নিয়ে ঘাটাল হসপিটালে ভর্তি ছিলাম। তো ঘাটাল হসপিটালে সেরকম ইমপ্রুভমেন্ট হচ্ছিল না, তো সেই জন্য আমি বাপিকে নিয়ে কলকাতা যাচ্ছি। দেখো, কলকাতা যাওয়া, এই যে ঘাটাল হসপিটাল থেকে কলকাতায় নিয়ে যাওয়ার এই যে জার্নিটা, এটা কিন্তু খুব একটা সহজ ছিল না। মানে প্রচুর প্রতিকূলতা, প্রচুর বাধা এড়িয়ে বাপিকে নিয়ে শেষমেশ আমরা এইখান থেকে ঘাটাল থেকে চিত্তরঞ্জন হসপিটালে নিয়ে যাচ্ছি। তো তোমাদেরকে বলে রাখি প্রথমেই যে যারা যারা সত্যি খুবই গরিব আছো, গরিব ফ্যামিলি থেকে বিলং করছো, যাদের বাইপাস সার্জারি করার বা হার্টের চিকিৎসা করার ক্ষমতা নেই বাইরে, দেখো নার্সিংহোমে দেখালেই প্রথমে হার্ট ব্লক হলেই তোমাদেরকে এনজিওগ্রাফি করতে বলবে, যেটা করতেই তো তোমাদের 18,000 টাকা খরচা হবে। তারপরে তোমাদের স্টেনও বসাবে, এনজিওব্লাস্ট করবে, যার ফলে হার্টের ব্লকটা কাটানোর চেষ্টা করবে, সেখানেও তোমাদের খরচা 3 থেকে 4 লাখ টাকা হয়ে যাবে। তারপর যদি বাইপাস সার্জারি করে বা যদি তোমাদের পেসমেকার বসে, সেখানে তো 9 থেকে 10 লাখ টাকা খরচা হবে। তো সেই সমস্ত খরচা করা আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের পক্ষে সামর্থ্যের বাইরে। সেই জন্য তোমাদেরকে বলে রাখি একটা কথা ভিডিওর শুরুতেই, যে তোমরা যদি পারো চিত্তরঞ্জনে নিয়ে যেতে পারো। ওখানে আমি বাপিকে নিয়ে গিয়েছিলাম, ঠাকুরের দোয়াতেই বলো আমি নিয়ে যেতে পেরেছিলাম। সমস্ত কিন্তু কিছু কিন্তু ফ্রিতে হয়ে গেছে। 4 থেকে 5 লাখ টাকা আমার সেভ হয়ে গেছে, আমার কোনো খরচা হয়নি, কিন্তু বাপিকে আমি সুস্থ করে বাড়ি নিয়ে আসতে পেরেছি। তো তোমাদেরকে আজকে সেই জার্নিটার কথাই বলবো, তোমরা পুরো ভিডিওটা দেখো, সবটাই বুঝতে পারবে। দেখো, প্রথমে ঘাটাল হসপিটালে ভর্তি করেছিলাম, সেখানে ডাক্তারবাবু বলল যে দেখো আমি প্রথমে এই যে ছবিটা তোমরা দেখতে পাচ্ছ, এটা বেলভিউ নার্সিংহোমের ছবি। তো এখানে কীভাবে গেলাম, কী হলো না হলো সবটাই তোমাদেরকে জানাবো। শুধু দেখে রাখো যে এটা বেলভিউ নার্সিংহোম, খুব বড় নার্সিংহোম। এখানে তোমাদের ডাক্তারের ফিজই অনেক বেশি। ডাক্তারের শুধুমাত্র গেলেই, ডাক্তার দেখা মাত্রই তোমাদের ফিস নিয়ে নেবে, 2,500 টাকার মতো ফিস নিয়ে নেবে। তারপরে তোমাদের বিভিন্ন রিপোর্ট করাবে, হাজার হাজার টাকায় রিপোর্ট করতে বলবে, ব্লাড নেবে রিপোর্ট করতে বলবে, ইসিজি তার রিপোর্ট, প্রচুর খরচ, প্রচুর খরচ। শুধু নার্সিংহোমে যাওয়া মাত্রই তোমার 5,000 টাকা বেরিয়ে যাবে। তো আমিও এরকম একটা চক্করে পড়ে গিয়েছিলাম পাল্লাতে। তো সেই সম্পর্কেই বলবো তোমাদেরকে। তোমরা শুধু নার্সিংহোমটা দেখে রাখো, কীভাবে আমরা এই নার্সিংহোম থেকে বেরিয়ে চিত্তরঞ্জনে গেলাম, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, আমি প্রথমের দিকে একটু আসছি। প্রথমে আমি ঘাটাল হসপিটালে যখন ছিল, সেখান থেকে বাপির কোনো ইমপ্রুভমেন্ট হচ্ছে না বলে নিয়ে আসলাম। নিয়ে এসে একটা বাইরের হার্ট স্পেশালিস্ট ডাক্তারকে ঘাটালে দেখালাম। পেট্রোল পাম্পের কাছে একটা হার্ট স্পেশালিস্ট ডাক্তার বসে, সেখানে দেখালাম। দেখাতেই ডাক্তারবাবুর কাছে নিয়ে যেতেই ডাক্তারবাবু এতই বাজে ব্যবহার, ডাক্তারবাবু উনি বলে দিলেন কি যে এই রোগীকে বাঁচানো যাবে না, ওষুধ দিয়ে দেখব কী হবে বলা যাবে না। রোগীর সামনেই বলে দিলেন এবং মনটাকে খুব খারাপ করে দিলেন। তো।
তবু বললো না যে চিত্তরঞ্জন বলে একটা হসপিটাল আছে, সেখানে নিয়ে যাও, ফ্রিতে ট্রিটমেন্ট হয়ে যাবে এবং সমস্ত কিছু তোমরা পেয়ে যাবে। শুধু ডাক্তারবাবু বললেন যে রুগীটাকে একটু স্টেবল করি, তারপর আমার নার্সিংহোম আছে, ওখানে ভর্তি করে দেবেন। তো আমি এইসব কথা শুনে একবারই ভেঙে পড়েছিলাম। তো তারপর একটা আমাদেরই একটা পরিচিত গাড়ি, মানে তিনি রুগীদেরকে নিয়ে যান, নার্সিংহোমে নিয়ে যান, ডাক্তারদের সঙ্গে ওনার হাত আছে, ওখানে ভর্তি করতে পারলে হয়তো ওনার কোনো প্রফিট হবে কি কি জানি না। তো উনি আমাদেরকে নার্সিংহোমে একটা ডাক্তারের কথা বলেন এবং ডাক্তারটা খুবই ভালো। উনি বলেন কি যে ওই ডাক্তারবাবু সমস্ত কিছু স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে করায়, তো তোমাদের কোনো খরচ হবে না, তোমরা জাস্ট 10 থেকে 15 হাজার টাকা নিয়ে চলো। তো আমি ওর কথা শুনে তো গেলাম বেলভিউ নার্সিংহোমে, সেখানে ডাক্তারকে দেখালাম। প্রথমে ফিজই নিয়ে নিল 2500 টাকা সমস্ত কিছু নিয়ে। তারপর ওখান থেকে উনি আবার নাইটিঙ্গেলে নার্সিংহোমে শিফট করলেন, বললেন কি ওখানে একটু কম খরচ হবে। তো ওখানে তো 5000 টাকা বেরোলোই খরচা। তারপর নাইটিঙ্গেল নার্সিংহোমে নিয়ে গেলাম, ওখানেও আরও এমার্জেন্সিভাবে দেখলো বলে, এমনি এমনি ডাক্তার দেখলো না কিছু না, শুধু রেখেছে বলে জাস্ট কথাবার্তা হচ্ছে উনি শিফট করেছেন, তাতে ওনারা 2000 টাকা আরও নিয়ে নিলেন, প্লাস ওষুধের চার্জ ফার্জ নিয়ে আরও 500, 2500 টাকা ওখানেও বেরিয়ে গেল। এইভাবে মোটামুটি আমার 9000 টাকা এক্সট্রা নার্সিংহোমে চলে গেছে। তারপর আমরা বললাম ডাক্তারবাবুকে যে আমরা ভর্তি করতে পারবো না। ওখানেও বললো যে অনেক টাকা ভর্তি ফিস দিতেই হবে, স্বাস্থ্যসাথী কার্ড ওখানেও লিঙ্ক হচ্ছে না। তারপর ওখান থেকে নিয়ে ওসব কী বলো তো, ওদের সব নার্সিংহোমের প্ল্যান, স্বাস্থ্যসাথী কার্ড মুখেই বলছে কিন্তু লিঙ্ক হবে না, নিয়ে গেলেই বলবে লিঙ্ক নেই, আজকে লিঙ্ক নেই, কালকে লিঙ্ক নেই, ভর্তি করে রাখো, তারপর স্বাস্থ্যসাথী কার্ড ওরা নেবে। তো ওই সব বাদ দিয়ে আমরা চিত্তরঞ্জনে নিয়ে চলে গেলাম। দেখো চিত্তরঞ্জনের ভিউটা তোমাদেরকে দেখালাম। তো চিত্তরঞ্জনে নিয়ে যেতেই ভর্তি নিয়ে নিল ওখানে। এই যে আমার বাবার ছবি দেখতেই পাচ্ছ, ওখানে চিত্তরঞ্জনের বেড। এখানে কিন্তু সমস্তটাই তোমরা ফ্রিতে পেয়ে যাবে। তো এর মাঝে আরও অনেক জার্নি আছে। ও চিত্তরঞ্জনে আসার আগে নার্সিংহোমের সাথে কীভাবে আমি লড়াই করে বের করে এনেছি সে অনেক কথা অনেক জানি, এই ভিডিওতে দিতে পারবো না, ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তাই শর্টে বলে দিলাম যে ওখান থেকে আমাদের মোটামুটি 9000 টাকার মতো খরচা হয়েছে। ওই আমরা এই যে চিত্তরঞ্জনে এখানে বের করে নিয়ে চলে আসলাম। এখানে ডাক্তারবাবুরা খুবই ভালো এবং এখানে ইকোটাও যে হচ্ছে, দেখো এটা হচ্ছে সামনের গেট, এই গেট দিয়ে ঢুকবে। এবং এখানে যে ইকোটাও হচ্ছে, ইকোটাও কিন্তু 2000 টাকা করে খরচা হয় ইকো করতে। আমাদের ঘাটাল হসপিটালে কোনো সুবিধা নেই, আমাদের বাইরেই করতে হয়েছিল। তো এটাও দুদিন ছাড়া ছাড়া তোমার ইকো করে ওরা দেখবে, তাও কিন্তু তোমাদের কোনো খরচা নেই, সব ফ্রি। এবং ওখানে যে রুগী থাকবে ওনার যে প্রেশার চেক করা বলো, ব্লাড সুগার চেক করা, সমস্ত কিছু চেক করবে বা সব সময় যে আর একটা যেটা হয় ইসিজিটাও কিন্তু পেশেন্টের বেডে এসেই ওরা করছে। বুঝতে পারছো, সব কিছু সুবিধা, পেশেন্টকে উঠতে দিচ্ছে না, মানে হার্টের পেশেন্টকে দেখা মাত্রই ডাক্তার বলে দিল যে পেশেন্টটা বাথরুমও করতে যাবে না, এই বিছানাতেই করবে, বিছানাতেই বাথরুমের জায়গা দেবে, টয়লেটে সে ওখানেই টয়লেট করে টয়লেটে ফেলে দিতে, মানে দাঁড়ানো চলবে না, এমনই কন্ডিশান। হার্ট ব্লক হয়ে গেলে যেটা হয়, মানুষ দাঁড়াতে পারে না, শুধুমাত্র বসে থাকতে পারে। তো সেরকম অবস্থায় নিয়ে গেলাম। তো দুদিন পরেই ডাক্তারবাবু এনজিওগ্রাফি করলেন, এনজিওব্লাস্ট করে হার্ট ব্লকটাকে কাটালেন এবং একটা স্টেনও বসালেন, সমস্তটা কিন্তু বিনা খরচে। তোমাদেরকে আবারও বলছি, এই ভিডিওটা দিয়ে আমার একটাই লক্ষ্য, যারা প্রত্যন্ত দরিদ্র ফ্যামিলিতে বসবাস করছো, যাদের কাছে হার্টের চিকিৎসা করার মতো ক্ষমতা নেই, তারা কিন্তু কোথাও না গিয়ে চিত্তরঞ্জন হসপিটালে আউটডোরে ডাক্তার দেখিয়ে নাও। যদি ডাক্তারবাবু মনে করেন যে রুগীকে ভর্তি করে ট্রিটমেন্ট করতে হবে, তারা ভর্তিও করে নেবে এমার্জেন্সিতে এবং সমস্ত কিছু বিনা খরচে তোমাদের হয়ে যাবে, কোনো খরচ লাগবে না। আমার মতো কিন্তু তোমরা কোনো ফাঁদে পা দেবে না, কোনো নার্সিংহোমে নিয়ে যাবে না, স্বাস্থ্যসাথী কার্ডের নাম করে তোমাদেরকে নিয়ে যাবে, নিয়ে গিয়ে তোমাদের 1 লাখ টাকা খরচা করিয়ে দেবে, তারপর হয়তো স্বাস্থ্যসাথী কার্ডে তোমাদের দেখাবে, শো করাবে। তাই জন্য বললাম যে তোমরা ওই সব নার্সিংহোমের চক্করে পড়বে না, ডাইরেক্ট চলে যাবে কলকাতা চিত্তরঞ্জনে দেখাও। ওখানে কিন্তু সব কিছু স্পেশালিটি আছে, শুধু হার্টের বলে হার্টের না, যে কোনো রোগের চিকিৎসা ওখানে হয়, সব কিছু কিন্তু ফ্রিতে হয়। ন্যাশনাল হসপিটাল একটা খুবই ভালো, পার্ক সার্কাসের কাছে, তোমরা যেতে পারো। তো এখানে আমি বাপিকে প্রায় 8 দিনের মতো রাখলাম, রেখে চিকিৎসা করালাম। এই এখানটায় বাইরেতেও রুগীর বাড়ির লোক থাকতে পারে, প্লাস ওখানে গেস্ট রুমও আছে, গেস্টেও 25 টাকা করে নেয় পার ডে, 25 টাকা করে নেবে, তোমরা গেস্ট রুমেও থাকতে পারবে। কিন্তু ওখানে যেহেতু ছেলেদের ভর্তি করেছে, তো ছেলেদেরকে তোমাদের থাকতে দেবে, মেয়েদেরকে অ্যালাউ করবে না। সারাদিন মেয়েরা থাকতে পারে, কিন্তু রাত্রি 9টার পর থেকে আর মেয়ে অ্যালাউ হবে না, কারণ যেহেতু ছেলেদের ওয়ার্ড, ছেলেরাই থাকতে পারবে। সেই জন্য বাড়ি থেকে কোনো ছেলে থাকলে ছেলেদের জন্য ছেলেদের নিয়ে যাবে, আর মেয়েদের জন্য মেয়েদের নিয়ে যাবে। সমস্ত বড় হসপিটালে কিন্তু খুব নিয়ম শৃঙ্খলা মেনে চলে আর খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। ঘাটালের মতো নয়, ঘাটালে তো তুমি মশার কামড়ে আরও রোগ চলে আসবে, আর কি বাথরুমের নোংরা গন্ধ ঘাটালেতে, কিন্তু ওখানে সমস্ত কিছু ক্লিয়ার, কোনো গ্যাস গন্ধ সেভাবে নেই। হসপিটালে একটু হালকা গন্ধ থাকবে, কিন্তু পুরোপুরি ক্লিয়ার, মানুষ থাকতে পারবে এবং চিকিৎসা ব্যবস্থাও খুবই উন্নত। তোমরা যদি খুবই গরিব ফ্যামিলি থেকে বিলং করো, তোমরা কিন্তু ওখানে গিয়ে দেখাতে পারো। এই দেখো, এটা মেডিকেল শপ, মানে এখানে সব যে ওই ওষুধগুলো পাওয়া যায়, এই ওষুধগুলো কম দামে যে ওষুধগুলো, ন্যায্য মূল্যের ওষুধগুলো তোমরা এখানে পেয়ে যাবে এখান থেকেই। এখানে খাবার দাবার, ক্যান্টিন সমস্ত কিছু ব্যবস্থা আছে, কোনো প্রবলেম নাই। তো তোমরা এখানে যেতে পারো। তো তোমাদেরকে সবই বললাম যে কতটা ট্র্যাপে পড়ে গিয়েছিলাম আমি, কীভাবে ওই নার্সিংহোমে সবার মুখ থেকে বের করে এনেছি। যদি দেখো, যদি এই যে এনজিওগ্রাফি, এনজিওপ্লাস্টটা করা হলো বা পিচে স্টেনও বসানো হলো, এইটাই আর নার্সিংহোমে করতে গেলে আমার 3 লাখ টাকার মতো খরচা পড়ে যেত। আবার যদি পেসমেকার বসাতে হতো, অনেক অনেক সময় কী হয়, অনেকটা ব্লক হয়ে গেলে, 2-3টে জায়গায় ব্লক হয়ে গেলে পেসমেকার বসাতে হয়, সেক্ষেত্রে কিন্তু 9 থেকে 10 লাখ টাকা খরচা বাইরে নার্সিংহোমে। সেই সমস্ত কিছু কিন্তু তোমরা এখানে ফ্রিতে পেয়ে যাবে, এখানে কোনো খরচাই তোমাদের হবে না, পুরো ফ্রিতে। তাই আমি তোমাদেরকে একটা রিকোয়েস্ট করবো, যদি তোমার গরিব ফ্যামিলি থেকে বিলং করো, তাহলে কিন্তু ডাইরেক্ট চিত্তরঞ্জনে নিয়ে চলে আসো, চিত্তরঞ্জনে। আরও যদি ডিটেলসে জানতে চাও, তোমরা আমাকে মেসেজ করবে, আমি তোমাদেরকে সব জানিয়ে দেবো কীভাবে কী যেতে হবে। হাওড়া থেকে কিন্তু 72 নম্বর মিনি বাসগুলো যায়, তাছাড়াও আদার্স বাসও যায়, তোমরা একটু জিজ্ঞাসা করলেই তোমাদেরকে দেখিয়ে দিবে। আর এখানে সবাই ডাক্তার থেকে নার্স থেকে শুরু করে সবাই খুবই ভালো, এখানে তোমাদের সাথে ভালো ব্যবহার করবে। দেখো এটা ক্যান্টিন, ক্যান্টিনে তোমরা বাড়ির লোক খেতে পারবে। আর রুগীদের তো খাবার ব্যবস্থা আছে, ওখানে কিন্তু রুগীদেরকে, যারা হার্টের রুগী তাদেরকে ডিম দেবে না, মাছ দেবে। সমস্ত কিছু কিন্তু পারফেক্ট, ক্লিয়ার ক্লিয়ার, আর ডাক্তারদের পরামর্শে সব কিছু হয়। আর এখানে যেমন নার্স হসপিটালে সমস্ত কিছু ব্যবস্থা খুবই খারাপ ছিল, কিন্তু ওখানে নার্সগুলো যে আছে সব রুগীর কাছে এসেই ওষুধপত্র সব দিয়ে দিচ্ছে, কোনো প্রবলেম নেই। তো তোমাদেরকে সবটাই বললাম খুলে। তো এইবার তোমাদের যদি কখনো কোনো প্রবলেম হয় তোমরা চলে।